যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো,
হৃদয়ে সুখের দোলা,
নিজেকে আমি ভুলতে পারি,
তোমাকে যাবে না ভোলা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ভালো আছি বিধায় আজকে ছাদে আসলাম, মনটা অনেক ভালো। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, নাইমারা অত ছোট ছেলে রেখে ওই দুজন গেছে কোনে? সাওয়ালটা কি একা একা রুমের মধ্যে শোয়া থুয়ে দিছে? চলেন তো, এই তো ওরা কোনে গেছে এই দুপুর বেলা, লন তো আপনাদের দেখাই। তো সুপ্রিয় দর্শক চলেন দেই তো ওরা কি করে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কে রে তোরা তো রোমান্টিক ভাবে বসে ছাদের মধ্যে কি করছিস বাবা, দুইজন মিলে তাও আবার। সো আচ্ছা আমি সবই বুঝলাম না, তোরা বসেই রয়েছিস, সাওয়ালটাকে একা রুমের মধ্যে শোয়া থুয়ে আইছো কার লাগিয়ে, কার আশায়?
তোর কাছ থেকে আইছি, গরম করছে আমার সে।
শাড়ি মারি পরে আসলে না কি বাবা, বুড়ো বয়সে প্রেম করতেছে।
আমরা কি বুড়ো হয়ে গেছি? ভাই ক্যামেরা বন্ধ কর করছি।
আমি তো দেখা দেবো, তোরা কি কি করতেছে সব দেখা দেবো।
ক্যামেরা বন্ধ কর।
হার
তোমার বোন এত দুষ্টু দুষ্টু।
হ্যাঁ রে, আমরা আইছি একটু বসে রয়েছি।
আচ্ছা আমি সবই বুঝলাম, তুই স্যারটাকে একা তুই আলুকে সেই নিয়ে হলো বড় কথা।
তুই দেখ শুনো,
তুই শাড়ি পরে আসার কি আর দরকার ছিল?
আজকে আমি শাড়ি ফিদিছি।
ওরে আল্লাহ রে, আল্লাহ রে,
দুঃখের কথা নাই, সেই সুখ দুঃখের কথাই করছি।
কি আলাপ করতেছে দেখি আমাদেরও শোনা, দর্শকরা একটু শুনুক।
সবকিছু শোনা লাগে না,
সবকিছুই দর্শকদের সাথে শেয়ার করা লাগে না।
কি এমন হইছে যে ক যায় না, ক শুনি।
কিছুই জানি, এমনি গল্প করতেছি আমরা।
কি গল্প?
তুই যেহেতু ক্যামেরা নিয়ে আইছো তাহলে একটা কথাই কয়ে দিই। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে নাইমা তোমার জামাইকে ভালো করে কেন দেখাও না, একটু ভালো করে দেখা তুমি।
ভালো করে এই যে দেখেন, এই দেখেন ওই যে ঠ্যাং আছে, পাও আছে,
ভালো করে। একবার মাথা
এই দেখেন দুইটা পাও আছে, দুইটা হাত আছে, একটা মাথা আছে, দুইটা চোখ আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, সব আছে। মানে দর্শকরা অনেকেই কমেন্ট করে নাইমা দুইটা ছেলেও আছে কিন্তু দুইটা।
দুটো ছেলেও আছে,
তো সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে নাইমা তোমার স্বামীকে ভালো করে দেখাও। আমি কিন্তু আপনাদেরকে ভিডিও করে অনেক আগেই দেখাইছি, এক বছর আগে, তাই না মিম? কিন্তু মনে হয় কেউ কেউ হচ্ছে দেখে নাই। আসলে আবার কেউ কেউ ওই যে আমার বড় আপার ছেলে আছে না রে মিম, ভিডিওতে আমরা দেখাইছিলাম, ওইটা মনে করে আমার ছেলে, মানে আমার ছেলে মনে করে তাই কি মাশাআল্লাহ তোমার ছেলে অনেক সুন্দর হয়েছে, তোমার ছেলেকে তুমি ভিডিওতে দেখেছো।
হ্যাঁ,
আমি কিন্তু কে পর্যন্ত দেখাইনি। কিছু কিছু মানুষ আছে বোঝে না, এক বছর আগের ভিডিও যা মনে করে যে আজকের ভিডিও, তাই না?
আজকের ভিডিও,
এরকম অনেকেই মনে করে।
দর্শক ভাইরা আপনারা যদি দেখতে চান আপনারা উড়াধুরা কমেন্ট করবেন, আমি আপনাদের ছবিটা দিয়ে দেবো ভিডিওর মধ্যে। আপনাদেরকে আমি কথা দিলাম, আমি দেখাবো, ওর বয়স হোক আমি দেখাবো, আমি নিজে দেখাবো,
তারপরে দেখাবো।
হ্যাঁ, একটু
কারণ একটু বড় না হলে দেখানো যাবে না, ছোট যেহেতু মানুষের নজর লাগবে, এখনো দেখানো যাবে না, একটু বড় হোক। অবশ্যই আমি ভিডিওর মাধ্যমেই দেখাবো আপনাদেরকে, সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর ওইটা আমার ছেলে না, এটা আমার বড় বোনের ছেলে। আসলে ওই আমার বড় বোনের ছেলেকে নিয়ে ভিডিও করছিলাম, বলছিলাম আমার ছেলে, বড় বোনের ছেলে, মিমের ছেলে, সবার ছেলে আমার ছেলে।
ওবে ধরবে গেলে আমার তো 15টা সাল পাল,
15টা লয় 20টা। মা বাবা হচ্ছে নিজের ছেলে মেয়ে, তাই না?
তাহলে আমি তোদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোরা কি রাখবি?
কি রিকোয়েস্ট?
আমার মনে হয় না তো তোমার কথা রাখবি।
রিকোয়েস্ট করবি আমি বুঝি।
তো ক্যামেরাটা
শোনেক, আমি এখানে এমন একটা রিকোয়েস্ট করবো, তোরা যদি রাখিস তোদের 5 কেজি সয়াবিন তেল দেবো।
5 কেজি সয়াবিন?
তোমার ওই রিকোয়েস্ট ভালো লাগছে।
দর্শক ভাইদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দিবে। শোন শোন, সেই কথাটা আমি বলবো নাকি?
কি?
তাহলে আমার কিন্তু টিহা দেওয়া লাগবে।
কি দেবো?
তাহলে আমি এই জিনিসটা কব। জিনিসটা হচ্ছে কি, তোরা দুজন একটা ডুয়েট গান শোনাবি, রোমান্টিক একটা ডুয়েট গান শোনাবি। যেহেতু রোমান্টিক সিন করতেছিস সেখানে, তাহলে তো রোমান্টিক গান বলতেই হবে, তাই না?
আপনি গান শোনান তো, কি গান শোনান গান তো?
কি গান শোনাও তুমি কও, তুমি একটা কও।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা। হ্যাঁ,
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
আচ্ছা,
তোমাকে আমি
না, নিজেকে আমি, আমাকে
আসলে দর্শক, আমি তো গান একটা বলি।
আসলে আকাশ ভাই জীবনে তো গান বলছে না।
আমি শোনাই, আমি আগে আপনাকে শোনাই, তারপরে আবার আপনি শোনাই।
আগে শোনাও।
তুমি মোর জীবনের ভাবনা,
পরাণ জুড়িয়ে যাচ্ছে।
উরি আল্লাহ রে, লালা,
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নিজেকে আমি ভুলতে পারি,
তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আর একটা গান, তুই কি গান রিকোয়েস্ট করলি?
আর একটা গান, ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, দর্শকরাও শুনতে চায় সে গানটা।
আচ্ছা বলেন।
আচ্ছা দর্শক, আমি এক লাইন হোক আর অল্প একটু বলে।
হ্যাঁ,
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে
ফুরাবে না আমার ভালোবাসা। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, মন চায় তোমাকে, মন চায় তোমাকে।
শেষ হয়েছে?
না, শেষ হয় নাই, আর একটা রিকোয়েস্ট আছে। সেটা হচ্ছে ওই যে তোরা ওই যে এক বছর আগে কি যেন একটা গান শুনেছিল। হ্যাঁ, যেহেতু আজকে বউ সাজিয়েছো তাহলে আমরা ওই গানটা শুনতে চাই।
আপনি এক বছর আগে কইছিল তাই না?
হ্যাঁ।
মনেই তো নাই সব গান।
আমারে মনে থাকে।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো,
আমি বলি,
বলো বলো আর বলো, লাগছে মন্দ না জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। কত সুন্দর লাগা লাগবে।
হ্যাঁ, আমার আরো এখন কথা আছে, আমি গান বলতে বলবো না। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চান, আমি প্রতিদিন আপনাদের এরকম ভিডিও দেখাবো। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মিম নাইমা এন্টারটেইনমেন্ট চ্যানেলটির সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।